আজ বাস্তবে রূপ নিল বেগুনতলায় হাট বসবে।
আমার এই বেগুন গাছের নিচে বাড়ি করা যাবে। লোকে বলতো বেগুন তলায় হাট হবে, হাট হাট না, আমার এই বেগুন গাছের তলায় বাড়ি করা যাবে। বাবার কালেও আমি এরকম গাছ দেখিনি, তা আমার একটা গাছ হয়েছে। দেখেন আপনারা কত বেগুন গাছে হয়েছে, মেলা বেগুন হয়েছে, আরো তো পরে বেগুন।
ছোটবেলায় অনেক শুনেছি বয়স্কদের মুখে বেগুনতলায় হাট বসবে, ঘাট অঘাট হবে। তা আজ বাস্তবে রূপ নিল সময়ের পরিক্রমায়। আজ আমরা কোথায় চলে এসেছি তার এই নিদর্শন এইটাই যে প্রায় 10 ফুট উঁচু একটি বেগুন গাছ, যা এখানকার মালিকের সাথেও আমরা কথা বলেছি। সে মালিক বলেছে বেগুন গাছের নিচে শুধু হাট নয়, বাড়িও করা যাবে, এমনটা জানিয়েছেন। আসলে বয়স্কদের মুখে আমরা এতদিন যেটা শুনে আসছি বা এসেছি তা আস্তে আস্তে সময়ের সাথে সাথে তা বাস্তবে রূপ নিচ্ছে। অনেক সময় অনেক জায়গায় অনেক কিছু দেখা যায়, যেগুলো অতীতে অনেক বয়স্ক মানুষরা বলে গিয়েছে, সেই কথাগুলো।
বেগুন গাছে কলম বেঁধেছে।
বেগুন গাছে কলম বেঁধেছে। তো এরকম বেগুন গাছ কি দেখা যায় আর সরাসরি?
না, শুধু আমাকে।
এই জায়গায় সেদিন কতগুলো বেগুন তুলেছিল?
তা প্রায় 1 কেজি বেশি তোলা হয়।
1 কেজির মতো তা তুলেছে। তাইতে কি বেগুন বলে এটা?
এই কালো বেগুনটার নাম কি বলে তা?
দেখেন কি পরিমাণ বেগুন হয়েছে, আর এটা প্রায় 10 ফুট উচ্চতা।
বড় বড় হাট হবে, বেগুন তোলায় বাজার বসবে, দাদা দাদির কাছে শুনতাম আর সেটা দেখলাম।
আগে শুনেছি বাপসা থেকে মুখি বেগুন তলায় হাট হবে, এখন দেখতে সত্যি সত্যি সেটা শুরু হয়ে গেছে। এই যে বেগুন গাছ, এই দোকান, হাট বাজার শুরু হয়ে গেছে এখন।
আমার এই বেগুন গাছের নিচে বাড়ি করা যাবে। লোকে বলতো বেগুন তলায় হাট হবে, হাট হাট না, আমার এই বেগুন গাছের তলায় বাড়ি করা যাবে। বাবার কালেও আমি এরকম গাছ দেখিনি, তা আমার একটা গাছ হয়েছে। দেখেন আপনারা কত বেগুন গাছে হয়েছে, মেলা বেগুন হয়েছে, আরো তো পরে বেগুন।
আজ আমরা এই বয়সে কলিযুগে এসে দেখতে পাচ্ছি যে সত্য ঘটনায় রূপ নিচ্ছে এই ঘটনাগুলো। এর আগে কখনো এমন 10 ফুট উচ্চতার বেগুন গাছ কখনো কোথাও দেখিনি, এই প্রথম দেখছি এবং কালো বেগুন ধরে আছে।